সমস্ত মাধ্যমিকের ছাত্রছাত্রীরা সবাইকে গুড ইভিনিং। আবারও তোমাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন টপিক নিয়ে, যেটি তোমাদের মাধ্যমিকের জন্য এবং মাধ্যমিক টেস্টের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো আজকের যে টপিক সেটা হচ্ছে পিতা জওহরলাল নেহরুর লেখা চিঠি তার মেয়েকে বা তার কন্যাকে, এবং যা Letters from a Father to his Daughter নামে পরিচিত। তো এই বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। কাজেই যারা মাধ্যমিক ছাত্রছাত্রী রয়েছে এবং 2024-25 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, গল্পের মতো করে একটু বুঝে নাও, তাহলে তোমরা একবার পড়লেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে? তো দেখো, আধুনিক ভারতের যে সমস্ত ইতিহাসের উপাদান ছিল তার মধ্যে কিন্তু চিঠি ছিল একটা গুরুত্বপূর্ণ বিষয়। চিঠিকে অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করা হতো আধুনিক ভারতের ইতিহাসে। ঠিক সেরকম একটা চিঠি ছিল Letters from a Father to his Daughter. এই চিঠিটি পণ্ডিত জওহরলাল নেহেরু 1928 খ্রিস্টাব্দে যখন তিনি এলাহাবাদ জেলে ছিলেন, তখন তিনি তার মেয়েকে অর্থাৎ কন্যাকে, যার নাম ইন্দিরা গান্ধী, ওনাকে পাঠিয়েছিলেন এবং তার কন্যা তখন মহীশূরে ছিল এবং তার বয়স ছিল 10 বছর। এটা ভালোভাবে যদি কথাটা শোনো ওয়ার্ডটা, তাহলে আর একবার বলছি, দেখো শোনো একবার কি বলছি, Letters from a Father to his Daughter. এখানে কিন্তু লেটার নেই, কি আছে? লেটার্স, অর্থাৎ একটা এস যোগ আছে। তার মানে আমরা বুঝতে পারছি যেটা একটা কোনো চিঠি না, কতগুলি চিঠির একটা সংকলন। কতগুলি চিঠির সংকলন? জওহরলাল নেহেরু অনেকগুলো চিঠি কিন্তু তিনি তার কন্যাকে লিখেছিলেন, তার মধ্যে 30টি চিঠির একটি সংকলন Letters from a Father to his Daughter নামে এলাহাবাদ থেকে প্রকাশিত হয়েছিল। কী ছিল এই চিঠির সংকলনে? এই চিঠির সংকলন একজন কন্যার প্রতি একজন পিতার যে উপদেশ এবং স্নেহময় যে উপদেশ, তত্ত্বাবধান, তা সেখানে উল্লেখ ছিল। কি উদ্দেশ্য ছিল সেই চিঠি লেখার, তা একটু আমরা জেনে নেব। অ্যাকচুয়াল জওহরলাল নেহেরু কী চেয়েছিলেন? তিনি চেয়েছিলেন যে তার কন্যা ইন্দিরা গান্ধীকে আমাদের বিশ্বের বিভিন্ন বিস্ময়কর ঘটনা, প্রাকৃতিক ইতিহাস এবং সভ্যতার গল্প শিক্ষা দিতে চেয়েছিলেন বা সেগুলির সম্পর্কে পূর্ণাঙ্গ ধ্যান ধারণা দিতে চেয়েছিলেন তার কন্যাকে। তাই তিনি সেই সব চিঠিগুলি ওনাকে লিখতেন। সেই চিঠির মধ্যে তিনি এই বিষয়গুলিকে জানিয়ে তুলতেন। এছাড়াও আরও কিছু জিনিস সেখানে রয়েছে। কেমন?
বুদ্ধি কীভাবে একটা মানুষকে অন্যান্য প্রাণীদের চেয়ে চতুর ও শক্তিশালী করে তুলল, কীভাবে ধর্মবিশ্বাসের প্রচলন হয়েছে, কীভাবে শব্দ উচ্চারণের মাধ্যমে ভাষার উদ্ভব হয়েছে, কীভাবে প্রাচীনকালের সমাজ কেমন ছিল, সভ্যতা কেমন ছিল, রাজতন্ত্র কেমন ছিল, কীভাবে রাষ্ট্রের প্রতিষ্ঠা ঘটল, এই সমস্ত বিষয়গুলিকে জওহরলাল নেহেরু চিঠির মাধ্যমে কী করতেন, তার কন্যা ইন্দিরা গান্ধীকে পাঠাতেন। ঠিক আছে, কারণ তিনি চেয়েছিলেন যে এগুলি সম্পর্কে তার মেয়ের বা তার কন্যার একটা সুশিক্ষা গঠিত হোক, তিনি সেগুলো সম্পূর্ণভাবে জানুক। এছাড়া আরও কিছু কিছু ধ্যান ধারণা কিন্তু সেই চিঠিতে স্থান পেয়েছিল। আরও কিছু ছিল, কী কী ছিল? প্রাচীন ভারতের সভ্যতার অগ্রগতি, আর্যদের আগমন অর্থাৎ কীভাবে আর্যরা এসেছে, রামায়ণ মহাভারত কথা, শক্তিশালী রাজবংশ, তৎকালীন দরিদ্র যে সমাজ ছিল তাদের দুরবস্থা, এই সমস্ত জিনিসগুলো জওহরলাল নেহরু চিঠিতে স্থান পেয়েছে। তাহলে সম্পূর্ণ জিনিসটা বোঝা গেল যে জওহরলাল নেহরু চিঠি কোথা থেকে কত সালে কাকে লিখেছিলেন, কতগুলি চিঠির সংকলন ছিল, তার উদ্দেশ্য কী ছিল এবং সেইখানে কোন কোন বিষয়গুলি স্থান পেয়েছে। এই সম্পূর্ণ বিষয়টি যদি তোমরা লিখে দাও, তোমাদের 4 মার্কসের কোশ্চেন আসবে, তোমরা 4-এ কিন্তু 4ই পাবে। এবার আমরা একটু দেখে নেব যে সেই চিঠির একটা অংশ তোমাদের সামনে তুলে ধরছি, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা সেই চিঠির একটা সেই সংকলনের একটা ছোট্ট অংশ। কি আছে সেই সংকলন একটু দেখে নিই। তুমি আর আমি যখন একসঙ্গে থাকি, তুমি প্রায়ই আমাকে নানা বিষয়ে প্রশ্ন করে থাকো এবং আমিও সেগুলি উত্তর দেওয়ার চেষ্টা করি। এখন তুমি আছো মুসৌরিতে এবং আমি রয়েছি এলাহাবাদে, কাজেই আমাদের মধ্যে এ ধরনের কথা বলা সম্ভব হচ্ছে না। সেই জন্য আমি মাঝে মাঝে তোমাকে চিঠিতে আমাদের এই পৃথিবী এবং যেসব ছোট বড় নানা দেশ তা বিভক্ত তার পরিচয় সংক্ষেপে লিখে পাঠাবো। ইংল্যান্ডের আর ভারতের ইতিহাস তুমি অল্প কিছুটা পড়েছ, কিন্তু ইংল্যান্ড একটা ছোট্ট দ্বীপ এবং ভারত একটা বিরাট দেশ হলেও তা পৃথিবীর সামান্য একটি অংশ মাত্র। এই পৃথিবীর বিষয়ে যদি আমরা কিছু জানতে চাই, তাহলে শুধুমাত্র একটি ছোট্ট দেশ যেখানে আমরা জন্মেছি তার কথা নয়, পৃথিবীর সমস্ত দেশ এবং সেখানকার সব অধিবাসীদের কথাও আমাদের ভাবতে হবে। তাহলে এইভাবে এই যে জিনিসটা তোমরা দেখলে, এই একটা লেখা ছোট্ট জওহরলাল নেহরু লিখেছেন ছোট্ট একটা অংশ, এইভাবে তিনি তার কন্যাকে জানাতেন, সব কিছু বিষয় সম্পর্কে ধ্যান ধারণা দিতেন। তো এই অংশটা তোমাদেরকে পরীক্ষায় লিখতে হবে না, তার আগে আমি যেটা বললাম সেই বিষয়টা তোমরা পরীক্ষায় সুন্দরভাবে গুছিয়ে পয়েন্ট করে লিখে আসবে, তোমাদের সম্পূর্ণ মার্কস তোমাদেরকে দেওয়া হবে।
তো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী ভিডিওতে। আচ্ছা, জানিয়ে দিই যে আমি কাশ্মীর সমস্যা সম্পর্কে একটা ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, যদি কেউ ভিডিওটি দেখে না থাকো অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবে, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। সকলকে ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং প্রত্যেককে জানিয়ে রাখি যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ সকলকে।